এদিকে দিনের আরেকটি অনুষ্ঠানে অসহায় গরিব ও মেহনতি মানুষদের মাঝে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের পক্ষ থেকে সাবেক সংসদ সদস্য ও জাতীয়তাবাদী মহিলা দলের সাধারণ সম্পাদক সুলতান আহমেদ এর ব্যক্তিগত অর্থায়নে ধামরাইয়ে এক হাজার শীতবস্ত্র উপহার বিতরণ করা হয়। আটই জানুয়ারি বিকেলে টুলিভিটা সুলতান আহমেদ এর বাড়িতে ও চৌহাটে পৃথকভাবে শীতবস্ত্র উপহার বিতরণ করা হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন ঢাকা জেলা উত্তর ছাত্রদলের আহ্বায়ক কমিটির সাবেক সদস্য মোহাম্মদ আলী রাজ, ধামরাই উপজেলা ছাত্রদল সাবেক সভাপতি সুহেল হায়দার চৌধুরী কবির, ধামরাই উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি মোহাম্মদ মহসিন, ধামরাই পৌর শ্রমিক দল সহসভাপতি মোহাম্মদ সেলিম হোসেন সহ BNP ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আমি আজকে এসেছি এখানে আমাদের ভারপ্রাপ্ত তারেক রহমান নির্দেশে এবং।